স্বাধীনতা যুদ্ধে শুধু আসলে আমরা তো মূলত দুইটা পক্ষ জানি, একটা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি, এবং এই দুইটা দলের জন্য কিন্তু আমরা বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানকে বেশিরভাগই প্রাধান্য দিই। এবং দল ক্ষমতা থাকাকালীন কিন্তু এই দুইটা মানুষের মৃত্যু হিসেবেই কিন্তু আমরা শোকটা পালন করি। আমি মনে করি স্বাধীনতা যুদ্ধে যারাই শহীদ হয়েছেন প্রত্যেকটা মানুষই কিন্তু আমাদের কাছে একটা স্মরণীয় মানে মানুষ, এবং দ্বিতীয়ত আমাদের কাছে শহীদের একটা মর্যাদা সম্পন্ন মানুষ। কিন্তু আজকে দেখেন দল যখন বিভক্ত হয়ে যায়, অর্থাৎ অন্য কোনো দল, বিরোধী দল যেটাই বলি আমরা, যারা ক্ষমতায় আসে তার বিরোধী পক্ষ কিন্তু এই জিয়াউর রহমান যদি মনে করেন বিরোধী দল হিসেবে থাকে, বিএনপি পরাজিত পর্যায়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু জিয়াউর রহমানের কর্মকাণ্ড তো টোটালি আমরা দেখি না স্বাধীনতা যে অংশগ্রহণের মধ্য দিয়ে পজিটিভ যে বিষয়গুলো, এবং তার যে মৃত্যুদিন আমরা যে শোকটা যে জিনিসটা বুঝি সেটা কিন্তু পালন করা হয় না। আবার যখন বিএনপি ক্ষমতা থাকে তখন কিন্তু বঙ্গবন্ধুর অবদান স্বাধীনতা যুদ্ধে অথবা এই বাংলাদেশে যে অবদানটা সেই অনুযায়ী কিন্তু তার শোক দিবসটা পালন করাটা হয় না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো হতে হচ্ছে, কিংবা আমি সচরাচর ওই জিনিসটা খুব কম পেয়েছি, হয়তো জানি না, হতেও পারে। তবে বর্তমান প্রেক্ষাপট নিয়ে আজকে আমরা দেখি যে ছাত্র সমাজ যেভাবে আওয়ামী লীগকে আসলে বিতাড়িত করলো, তার মধ্য দিয়ে সামনের বৃহস্পতিবার পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস আমরা এটা বিগত বছরগুলোতে কিন্তু পালন করে আসছি। এখন এখানে কথা হচ্ছে কিছু কিছু ছাত্র বলতেছে যে এই দিবসটা পালন করা হবে না, একদম মানে তাকে বিপরীতভাবে নেগেটিভিটি যে ব্যাপারগুলো কাজ করে টোটালি এরকম বলে। তো আমি একটু কথা বলতে চাই, আমি তো মোটামুটি পড়ালেখা আসলে টুকটাক করছি, কিংবা আমি বৈষম্যের বিরুদ্ধে একটা ছাত্র আন্দোলনের একজন ছাত্র। আমি নিরপেক্ষভাবে যদি একটু বিশ্লেষণ করি যে স্বাধীনতা যুদ্ধে কিন্তু বঙ্গবন্ধুর আসলে অনেক অবদান। আমরা ভাষণ শুনি কিংবা আমরা যে কোনো মধ্য দিয়ে মানুষের চলাচল, বই পুস্তক, বিভিন্ন ভিডিও ফুটেজ, সব ক্ষেত্রে কিন্তু তার বিভিন্ন মাধ্যমে কিন্তু আমরা তার বিভিন্ন ভাষণ প্লাস তার মুক্তিকামী যে ভাষণগুলো এগুলো কিন্তু শুনে থাকি। এতেও কি প্রমাণিত হয় না যে স্বাধীনতা যুদ্ধে তার অসামান্য একটা গুরুত্বপূর্ণ ছিল? এবং সেটা তো আমরা বিশেষ করে ছাত্র সমাজ আজকে যারা বলে যে তার কোনো শোক দিবস পালন করা হবে না, আমরা তো কিন্তু জানি, আমরা কিন্তু পড়ছি ব্যাপারগুলো যে তার কতটা অবদান ছিল। আমি মনে করি আজকে আওয়ামী লীগের দোষারোপের ফলে তাকে তো ওই পক্ষের সাথে বঙ্গবন্ধুকে আসলে মিল করে লাভ নেই, কিংবা বিএনপির কোনো কর্মকাণ্ডের জন্য তো জিয়াউর রহমানকে মিল করে লাভ নেই। তারা কিন্তু স্বাধীনতা যখন যুদ্ধ হয়েছিল নিরপেক্ষ দেশপ্রেমের মধ্য দিয়ে কিন্তু তারা আসলে আপ্রাণ চেষ্টা করছিল এবং স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে। আমরা সেইটা বিবেচনা করেই কিন্তু সামনে যে বৃহস্পতিবার অর্থাৎ পনেরোই আগস্ট সেটা শোক দিবস পালন করা উচিত।
আর এটা যদি না করি, আজকে এই বাংলাদেশটা বিনির্মাণে অর্থাৎ আমরা যদি বিজয় বলি, সেক্ষেত্রে কিন্তু অনেক সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে, কিন্তু দেখেন ভিতরে ভিতরে কিন্তু অনেক কাছে প্রশ্ন থাকে। কারণ আমরা যদি ওইভাবে বিচক্ষণভাবে চিন্তা করি তাহলে কিন্তু দেখব যে বঙ্গবন্ধুর অবদান কিন্তু বাংলাদেশে অসামান্য, এবং সেটাকে আমরা অবহেলা মানে যেটাই বলি সেটা কিন্তু কোনো সুযোগ নেই। তা আমি বলবো ছাত্র সমাজ অনেক কাজই করবে, শুরুতেই যদি এই সম বিষয়ে একটা কাজ করে, বিশেষ করে বঙ্গবন্ধুর এই শোক দিবসের বিষয়ে, আমার মনে হয় এটা সামাজিক মাধ্যম অথবা ভিতরে ভিতরে যে মানুষের একটা মানে কষ্ট কিংবা একটা প্রশ্ন, এই ব্যাপারটা আমার মনে হয় থেকে যাবে। তো আমি আশা করব এক যে একটা স্টুডেন্ট হিসাবে যদি বা দুই এক লাইন হয়তো আমি বই পুস্তকের মধ্যে কিংবা স্বাধীনতা সম্পর্কে দুই একটু যাই জানি, সেক্ষেত্রে আমি বলবো রাষ্ট্রের কোনো কর্মকাণ্ড অথবা তাদের দল গঠনের নেতৃবৃন্দের কর্মকাণ্ডের জন্য যারা সরাসরি স্বাধীনতার আমরা মেইন পয়েন্ট জানি বা মেইন একজন প্রতিনিধি হিসেবে জানি, অর্থাৎ জিয়াউর রহমান বলি, বঙ্গবন্ধু বলি, তাদেরকে কিন্তু কখনোই ছোট করে দেখাটা আমাদের শিক্ষা অথবা বোধগম্য নয়, আমি আমি মনে করি এটা। তো আমি বলবো সামনে পনেরোই আগস্ট কোনো দ্বিধা দ্বন্দ্ব না করে, কিংবা শেখ হাসিনা কী করেছে কর্মকাণ্ড সেটা আমরা স্বাভাবিক জানি, তো তার অপকর্ম সুকর্ম আমরা যেটাই বলি সেটার দিকে না তাকিয়ে অ্যাজ এ বঙ্গবন্ধু তার পার্সোনাল হিসাবে তাকে ব্যক্তি হিসাবে এবং স্বাধীনতা যুদ্ধে তার অংশগ্রহণ ওই মূল্যায়নটা করা হলে বা করার মধ্য দিয়ে আমরা কিন্তু সেই জাতীয় শোক দিবসটা পালন করতে পারি কিংবা আমাদের মনে করে আমি করা উচিত। এখানে তার মেয়ে অর্থাৎ শেখ হাসিনা কী করছে কিংবা মানে বিএনপি ক্ষমতা কালীন কালীন যে খালেদা জি কী করছে, এই ব্যাপারগুলো আমরা না ভেদাভেদ অথবা না হিসাব করে আমরা সঠিক যারা অংশগ্রহণ করেছিল তাদের একটা মূল্যায়ন হিসাবে, এবং তারা তো যেহেতু মৃত মানুষ, তো আমরা তো তাদের প্রতি এতটুকু শ্রদ্ধাবোধ আমরা আসলে জানাতেই পারি, তো এটা তো একটা শিক্ষাঙ্গনের ব্যাপার হিসেবে পড়ে। তা আমি বলবো সবাই নিরপেক্ষভাবে আমরা কারো সংগঠনের দিকে না তাকিয়ে বা কারো অপ যে পরিচালনা রাষ্ট্র এদিকে না তাকিয়ে ব্যক্তি হিসেবে আমরা যদি মনে করি যে না তার এই দেশের স্বাধীনতার জন্য অথবা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের জন্য অবদান আছে, এটা যদি আমরা জেনে থাকি পড়ে থাকি, তবে আমার মতে সব কিছু বিচার বিশ্লেষণ করে এই জাতীয় শোক দিবসটা পালন করা উচিত। কারণ আমি চাই না বা আমি এটা কখনো ভাবিও না, মনে করি না যে শেখ হাসিনার কোনো কর্মকাণ্ডের জন্য যে বঙ্গবন্ধুর অবদানকে মুছে ফেলা অথবা তাকে সেই স্বরূপ স্বীকৃত না দেয়া অথবা স্মরণ না করা, এটা আমার মনে হয় একটা শিক্ষার অবক্ষয় হবে। তো আমি বলবো যে বঙ্গবন্ধুর এটা আমরা আজীবন অবশ্যই মনে করব, কারণ আমরা এটা কখনোই ইতিহাসে আসলে মোছা যাবে না, এটা মুছতে পারবো না যতই আমরা চেষ্টা করি না কিংবা ঘৃণা করি, কারণ তার অবদান আছে, এটা দিন শেষে আমরা মানি। তো সেই হিসাবে আমি বলবো শুধু বঙ্গবন্ধু নয়, স্বাধীনতা যুদ্ধে অসামান্য অবদান যার যার আছে, যেসব শহীদ আছে তাদের আমার মনে হয় প্রত্যেকটা তাদের মৃত্যুর দিন হিসেবে আমাদের কিন্তু শোক দিবস পালন করা উচিত। আর যেহেতু বঙ্গবন্ধু সেই ছাত্র আন্দোলনের লন্ডনের ব্যক্তি মানে থেকে আমরা কিন্তু জানি যে তার অবদানটা আসলে কতটুকু। তা আমি এখানে কোনো বৈষম্যতা চাই না, এখানে কোনো প্রতিহিংসা চাই না। আমার মতে তাকে এতটুকু সম্মান আমরা আসলে দিতে পারি। এটা আমি একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হিসেবে আমার বিবেক, আমার সেন্সে এতটুকু বলে, আমরা বঙ্গবন্ধুকে কখনো আওয়ামী লীগ অথবা শেখ হাসিনাকে হিসাব করে কখনো মূল্যায়ন আসলে করাটা ঠিক হবে না। তো আমি যারা সমন্বয়ক আছেন কিংবা দায়িত্বপ্রাপ্ত আজকে বাংলাদেশে আছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, এবং আমাদের এই যে বাংলাদেশি যে ছাত্র সমাজ বিভিন্ন আসলে আঞ্চলিক কিংবা বিভাগীয় যে বিভিন্ন এলাকায় দেখা গেছে সবাই কিন্তু আমরা সামঞ্জস্য কিন্তু লেখাপড়ার সম্পৃক্ততার ভিতরে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু যেখানেই থাকি না কেন যদি পড়ালেখা করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা একটা অক্ষর হলেও বঙ্গবন্ধু সম্পর্কে আসলে জানছি, কিংবা যদি বইতে ভিন্নতাও লেখা থাকে বিভিন্ন ইতিহাস সম্পর্কে কিন্তু আমরা নিজেরা চেষ্টা করে অনেক কিছু জানতে পারি। যদি কারো সেরকম ঘাটতি থাকে অবশ্যই একটু মন দিয়ে খুঁজেন আসলে কি তার অবদান আছে কিনা। তা আমি বলবো তার ক্ষেত্রে দয়া করে আমি একটা স্টুডেন্ট হিসাবে আমি বলবো যে কোন স্টুডেন্টরা দেখি যে বিভিন্ন আমাদের পেজে, বিশেষ করে ছাত্রদের পেজে এই কথাগুলো আসলে অনেকেই তোলেন যে তার দিবসটা পালন করা হবে না, তাকে আসলে কখনই শেখ হাসিনার সাথে মিল করে মূল্যায়ন করাটা আমার মনে হয় না এটা ভালো হবে। তো আমি বিশেষভাবে অনুরোধ জানাবো যে সামনে পনেরোই আগস্ট যাতে জাতীয় শোক দিবসটা পালন করা হয়। সবাই ভালো থাকবেন।